দুইটি কথা বলে নিচ্ছি। বগুড়া জেলা স্কুলের বিরাশি ব্যাচের ছাত্র আমাদের পিনাকিদা, আমরা জেলা স্কুলের ছাত্ররা আজকে আন্দোলনের সূচনা করলাম তার স্কুলের সামনে থেকেই, বগুড়ার প্রাণকেন্দ্র সাতপাথাতে। আমি আশা করছি পিনাকিদার এই আন্দোলন বগুড়া থেকে শুরু হলো, তাকে ফিরিয়ে আনার যে দাবি যেটা বগুড়া থেকে শুরু হলো, এই দাবি এখন থেকে আজকে থেকে সারা বাংলাদেশে ছড়িয়ে যাবে ইনশাআল্লাহ। এবং আজকের এই মানববন্ধন কর্মসূচির মাধ্যমে আমাদের কর্মসূচি শুরু হলো। পিনাকী ভট্টাচার্য যতক্ষণ না পর্যন্ত বাংলাদেশের মাটিতে না আসবে, যতক্ষণ পর্যন্ত বগুড়াতে জেলা স্কুলে তাকে আমরা সম্বর্ধনা না দিব, ততক্ষণ পর্যন্ত আমাদের এই কর্মসূচি অব্যাহত থাকবে ইনশাআল্লাহ।
যারা এই দেশ থেকে বিতাড়িত হয়েছে, আপনি তাদের লিস্ট সংগ্রহ করে দেশে আনার ব্যবস্থা করুন। আমি আমার বক্তব্য বাড়াতে চাই না। শেষে আমি সাংবাদিক ভাইদের বলতে চাই, আপনারা দেশের আপনারা আপনারা দেশের হলো দর্পণ। দেশের যেখানে অন্যায়, যেখানে অন্যায় অবিচার, সেখানে কারো মুখাপেক্ষি হয় না হয়ে কোনো দলীয় স্বার্থের দিকে না থেকে আপনি সত্য উদ্ঘাটন করবেন। দেশ জাতি আপনার দিকে যায় আছেন। আমি আর একটা কথা বলতে চাই, এখানে এক ছাত্র আমার আমার ছেলে তৌফিকের তৌফিকের বড় ভাই বলেছে পিনাকী ভট্টাচার্য বাংলাদেশের গর্ব। আমি বলতে চাই, পিনাকী ভট্টাচার্য এখন বাংলাদেশের সীমানা পাড়িয়ে সারা বিশ্বের একজন গর্ব। সেখানে অন্যায়ের প্রতিবাদ সারা বিশ্ববাসীকে জানিয়ে দিয়েছে আমাদের সেই পিনাকী ভট্টাচার্য। আমি তাকে সুন্দর তার সুস্থতা কামনা দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। পিনাকী ভট্টাচার্যের যে স্লোগান, ইনকিলাব ইনকিলাব, পিনাকী ভাই, পিনাকী ভাই।
গান্ধীর কিছু উপদেশ আপনাদের সামনে উপস্থিত করতে চাই। একজন মানুষ কখনো একটি দেশকে বদলাতে পারে না। এই দেশকে বদলাতে হলে আমাদের প্রয়োজন একটি আদর্শ সিস্টেমের, এবং আমি মনে করি এই পিনাকী ভট্টাচার্য একজন সিস্টেমের মানুষ। তিনি কখনো দেশের মানুষকে পরিবর্তন করতে চান নাই, তিনি পরিবর্তন করতে চেয়েছিলেন দেশের সিস্টেমকে। আমি একটি ছোট্ট একটি উদাহরণ দিতে চাই আপনাদের সামনে। এই যে ধরেন আমাদের যে স্বাস্থ্য খাত, আমাদের স্বাস্থ্য খাতে আমরা যদি এমন একটি আইন প্রণয়ন করতাম যে যত সরকারি চাকরিজীবী এবং তাদের পরিবার, তাদেরকে যদি আমরা বাধ্য করতাম সরকারি মেডিকেল এবং সরকারি হাসপাতালে চিকিৎসা নিতে, তাহলে আজ আমাদের সরকারি মেডিকেল এবং হাসপাতালগুলো কোথায় যে দাঁড়াতো আপনারা দেখতেন। আমাদের সরকারি হাসপাতাল এবং মেডিকেলগুলো আজ উন্নতির শীর্ষে চলে যেত। কিন্তু আমরা কখনোই সিস্টেমকে পরিবর্তন করতে চাই নাই। আমরা চেয়েছি একজন মানুষকে সেখানে বসাতে। আমরা সর্বাধিক উপায়ের চেষ্টা করব আমার ভাই পিনাকী ভট্টাচার্য, যিনি একজন সিস্টেমের মানুষ, তাকে অতি সত্বর বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং উপদেষ্টা মন্ডলীগণ এবং ছাত্র সমন্বয়করা যেন আমাদের কাছে ফিরে দেয়। যদি এমনটা না হয়, আমরা পরবর্তীতে আমাদের আন্দোলন জোরদারভাবে নিয়ে যাব। এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
আমার ভাই তোমার ভাই, আমার ভাই তোমার ভাই, আমার ভাই তোমার ভাই।